দেখ। বলুন।
আমি Samrat Bandyopadhyay, Civil Services Officer, Class 1 Gazetted, Government of India. আমি এখন LLB ল ডিগ্রি এখানে পড়েছি। এর আগেও আমি এখানে MBA পড়েছি IIT ইনস্টিটিউটে। আর আজকে 70th convocation ceremony হচ্ছে। আর আমি inspired by Honourable Prime Minister Narendra Modi sir, যেখানে একটা ইম্পর্টেন্ট ওনার যে ভিশনটা আছে খুবই দূরগামী। লার্নিং একটা কন্টিনিউয়াস এন্ডেভার হতে হবে। ল কোর্সেস হোক ইয়া MBA courses হোক ইয়া কিংবা আইগট কর্মযোগী প্ল্যাটফর্মের ডিফারেন্ট টাইপ অফ কোর্সেস, এটা not only আমাদের জ্ঞান বৃদ্ধির জন্য ইম্পর্টেন্ট একটা জিনিস, তার সঙ্গে সঙ্গে জনগণের সেবা করার জন্য, উন্নতির পথে আগানোর জন্য একটা মহত্বপূর্ণ পদক্ষেপ। আমার মনে হয় কি বা যখন আমরা সেলিব্রেট করছি আজাদি কা অমৃত মহোৎসব 75th ইয়ার, আর আপনি যেখানে দাঁড়িয়ে আছেন এটা IIT Kharagpur iconic institute, যেখানে যে শিক্ষা একটা মাধ্যম হওয়া উচিত যেখানে বেটার জনগণের সেবা করার জন্যে, at the same point of time যখন আমরা শিক্ষাকে একটা মাধ্যম দেখছি কি দেশের উন্নতি করার জন্যে, আমার মনে হয় কি ডিফারেন্ট টাইপ অফ কোর্সেস একটা মেসেজ কমিউনিকেট করে, যেটা কি আমাদের দেশকে আরও উন্নতি করার জন্যে, বেটার সার্ভিস প্রোভাইড করার জন্য খুব ইম্পর্টেন্ট পদক্ষেপ।